আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের প্রস্তুতি শুরু করেছে ইসি। আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের আয়োজন করতে প্রস্তুতি শুরু করেছে নির্বাচন কমিশন ইসি। আজ আগারগাঁয়ে ইসি ভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে কথা বলেছেন নির্বাচন কমিশনার সিসি AMM Nasir Uddin. এরপর জানাবো, ৭৬ পুলিশ কর্মকর্তাকে একযোগে বদলি। বাংলাদেশ পুলিশের ডিআইজি, অতিরিক্ত ডিআইজি এবং পুলিশ সুপার পদমর্যাদার ৭৬ জনকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তাকে ওএসডি বদলি করা হয়েছে। আজ রাষ্ট্রপতির আদেশক্রমে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জননিরাপত্তা বিভাগ পুলিশ এক শাখার উপসচিব মোহাম্মদ মাহবুবুর রহমান স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এই বদলি করা হয়। এদিকে নির্বাচনের প্রস্তুতি দেখতে ইইউ দল আসছে ঢাকায় ১৮ সেপ্টেম্বর। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ইউরোপীয় ইউনিয়ন ইইউ এর একটি প্রাক নির্বাচনী পর্যবেক্ষক দল ঢাকা সফরে আসছে আগামী ১৮ সেপ্টেম্বর। ইইউ এর ওই পর্যবেক্ষক দলে ৩ জন বিদেশি এবং ৪ জন স্থানীয় মিলিয়ে ৭ জন থাকবেন। এদিকে পিলখানা হত্যাকাণ্ড সহ বেশ কয়েকটি বিষয় জুলাই ঘোষণাপত্রে অনুপস্থিত বললেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন জানিয়েছেন, সরকার যে ঐতিহাসিক জুলাই ঘোষণাপত্র দিয়েছে, কিন্তু এতে দেশের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় অনুপস্থিত রয়ে গেছে। আমাদের আশা অনুরূপ ঘোষণাপত্রটি হয়নি। এবং সর্বশেষ জানাবো, চালকের এক ঘুমে শেষ পুরো পরিবার। বাহার বাড়ি ফিরলেও হারিয়ে গেলেন মা, স্ত্রী, সন্তান সহ ৭ জন। ওমান প্রবাসী মোহাম্মদ বাহারুদ্দিন ২.৫ বছর পর দেশে ফিরছিলেন। পরিবারের মাঝে আনন্দে নিজের ফেসবুক অ্যাকাউন্টে লিখেছিলেন, স্বপ্ন বাড়ি যাবে আমার, কিন্তু সেই স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হলো। বুধবার ভোরে ঢাকা বিমানবন্দর থেকে বাড়ি ফেরার পথে তাদের বহনকারী মাইক্রোবাসটি নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলায় এলে নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে যায়। পরে পানিতে ডুবে তাদের মৃত্যু হয়েছে। দুর্ঘটনার সময় চালক ঘুমিয়ে পড়েছিলেন বলে জানায় পুলিশ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন জেলা থেকে বা বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
ফেব্রুয়ারিতে নির্বাচনের আয়োজনের প্রস্তুতি শুরু করেছে ইসি। আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদের নির্বাচনের আয়োজন করতে প্রস্তুতি গ্রহণ শুরু করেছে নির্বাচন কমিশন ইসি। আজ আগারগাঁও ইসি ভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে কথা বলেন প্রধান নির্বাচন কমিশনার CCM Nasir Uddin. CC বলেছেন, নির্বাচন নিয়ে অংশীজনের সঙ্গে আলোচনা করতে এক মাসের পরিকল্পনা করছি। আয়নার মতো স্বচ্ছ নির্বাচন করতে চাই। নির্বাচন কমিশন লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে চায়। তিনি আরও বলেন, নির্বাচনের 2 মাস আগে তফসিল ঘোষণা করা হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর থেকে দেশব্যাপী সুশৃঙ্খলভাবে দায়িত্ব পালনের চেষ্টা করছে নির্বাচন কমিশন ইসি। তিনি বলেন, এবারে নির্বাচনকে আমরা এতটাই স্বচ্ছ করতে চাই যেন ভবিষ্যতে এই নির্বাচন দৃষ্টান্ত হয়ে থাকতে পারে। বাংলাদেশে এর আগে যেহেতু এরকম নির্বাচন হওয়ার সুযোগ হয়নি, সুতরাং এবার সবথেকে নিরপেক্ষ নির্বাচন করার কথা জানিয়েছেন নির্বাচন কমিশনার CCM Nasir Uddin. তিনি আরও বলেছেন, আমরা এই নির্বাচনকে জাতির শ্রেষ্ঠ নির্বাচন হিসেবে উপহার দেওয়ার জন্য কাজ করতে চাই, যেটা খুবই গুরুত্বপূর্ণ এদেশের মানুষের জন্য, কারণ তারা দীর্ঘ 16 বছর ধরে ফ্যাসিস্ট সরকারকে তাড়িয়েছে এই নির্বাচন ব্যবস্থাকে সুন্দর করার জন্য, আর সেটি আমরা উপহার দিতে চাই বলে মন্তব্য করেছেন তিনি। 76 পুলিশ কর্মকর্তাকে একযোগে বদলি। বাংলাদেশ পুলিশ ডিআইজির অতিরিক্ত ডিআইজি এবং পুলিশ সুপার পদমর্যাদা 76 জনকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা ওএসডি অর্থাৎ বদলি করা হয়েছে। আজ রাষ্ট্রপতির আদেশক্রমে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ পুলিশ একের শাখার উপসচিব মোহাম্মদ মাহবুবুর রহমান স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এই বদলি করা হয়েছে। এর আগে গত 25শে ফেব্রুয়ারি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পৃথক তিনটি প্রজ্ঞাপনে পুলিশের 82 জন ঊর্ধ্বতন কর্মকর্তাকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা ওএসডি করা হয়েছে। তাদের মধ্যে একজন অতিরিক্ত আইজিপি, 13 জন ডিআইজি, অর্ধশতাধিক অতিরিক্ত ডিআইজি এবং 15 জন পুলিশ সুপার পদমর্যাদার কর্মকর্তা ছিলেন। ওএসডি হওয়া 76 জন পুলিশ কর্মকর্তাদের বিভিন্ন রেঞ্জ ডিআইজির কার্যালয়ে সংযুক্ত করা হয়েছে। রাজশাহীর সারদায় সংযুক্ত পিটিসিতে সংযুক্ত করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর থেকেই পুলিশের এই কর্মকর্তাদের বিরুদ্ধে অ্যাকশনে যেতে শুরু করেছে বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে পুলিশের এই কর্মকর্তাদেরকে একযোগে বদলি করা হচ্ছে। বিগত সরকারের সময় তাদের বিরুদ্ধে নানা অভিযোগ পাওয়ার পরই তাদেরকে এইভাবে বিভিন্ন জায়গায় বদলি করা হচ্ছে, যাতে করে ভবিষ্যতে যেন আর কোনো ফ্যাসিস্ট ক্ষমতায় এলে তাদেরকে ব্যবহার করে দেশটাকে কুক্ষিগত করতে না পারে। এ কারণে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
নির্বাচনের প্রস্তুতি দেখতে ইউ দল আসছে ঢাকায় 18 সেপ্টেম্বর। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ইউরোপীয় ইউনিয়ন EU একটি প্রাক নির্বাচনী পর্যবেক্ষক দল ঢাকা সফরে আসছেন আগামী 18 সেপ্টেম্বর। ইউএর এই পর্যবেক্ষক দলে 3 জন বিদেশি এবং 4 জন স্থায়ী স্থানীয় মিলিয়ে 7 জন থাকবেন এবং দলটি আগামী 7 অক্টোবর বাংলাদেশে তাদের প্রাক নির্বাচনী পর্যবেক্ষণ মিশন শেষ করবে বলে কালবেলাকে নিশ্চিত করেছে সংশ্লিষ্ট একাধিক সূত্র। ইউর পর্যবেক্ষক দলটি বাংলাদেশ সফরকালে ত্রয়োদশ জাতীয় নির্বাচন ঘিরে সুষ্ঠু, অংশগ্রহণমূলক ও নিরপেক্ষ পরিবেশ রয়েছে কিনা তা পর্যবেক্ষণ করবে। আর এই অনুসন্ধানী সফরের ভিত্তিতে ইউ সিদ্ধান্ত নেবে তারা বাংলাদেশে পূর্ণাঙ্গ নির্বাচন পর্যবেক্ষক দল পাঠাবে কিনা। সফরকালে দলটি নির্বাচন কমিশন, রাজনৈতিক দল, নাগরিক সমাজ এবং সংশ্লিষ্ট অংশীদারদের সঙ্গে মতবিনিময় করবে এবং বলে জানিয়েছে সংশ্লিষ্ট আরেকটি দায়িত্বশীল সূত্র। প্রাক নির্বাচনী পর্যবেক্ষক দলের বাংলাদেশ সফরের আগ্রহ সম্পর্কে জানতে চাইলে ব্রাসেলসের বেলজিয়ামের রাজধানী, যেখানে ইউর সদর দপ্তর, একটি সূত্র কালবেলাকে জানিয়েছে, ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষক কার্যক্রম সাধারণত নিজস্ব মূল্যায়ন ও স্বাগতিক দেশের অনুমতির ভিত্তিতে পরিচালিত হবে। এবার উভয় পক্ষের সম্মতির ভিত্তিতে তারা পর্যবেক্ষণে আসছেন। কিভাবে কাজ করবে ইউর পর্যবেক্ষক দল? সাধারণত দুই ধাপে নির্বাচন পর্যবেক্ষণ কার্যক্রম পরিচালনা করবে ইউ. প্রথম ধাপে একটি প্রাক নির্বাচনী অনুসন্ধান দল আসবে। এবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে যারা আসছেন তারা মূলত নির্বাচনের পরিবেশ, রাজনৈতিক পরিস্থিতি এবং সংশ্লিষ্ট অংশীদারদের সঙ্গে মতবিনিময়ের মাধ্যমে একটি মূল্যায়ন প্রতিবেদন তৈরি করবে এবং এই মূল্যায়নের মাধ্যমে তারা জানতে চেষ্টা করবে বাংলাদেশের আসলে প্রকৃত চিত্র কী। চালকের ঘুমে শেষ এক পরিবার। বাহার বাড়ি ফিরলেও হারিয়ে ফেললেন মা, স্ত্রী, সন্তান সহ সাতজনকে। ওমান প্রবাসী বাহারুদ্দিন 2.5 বছর পর দেশে ফিরছিলেন। পরিবারের সবার মাঝে ফেরার আনন্দে নিজের ফেসবুক অ্যাকাউন্টে লিখেছিলেন, স্বপ্ন যাবে বাড়ি আমার, কিন্তু সেই স্বপ্ন মুহূর্তেই চূর্ণ বিচূর্ণ হয়ে গেল এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায়। বুধবার ভোরে ঢাকা বিমানবন্দর থেকে বাড়ি ফেরার পথে তাদের বহনকারী মাইক্রোবাসটি নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলায় এলে নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে যায়। পরে পানিতে ডুবে তাদের মৃত্যু হয়েছে। দুর্ঘটনার সময় চালক ঘুমিয়ে পড়েছিলেন বলে জানায় পুলিশ। স্থানীয় ব্যক্তিরা জানিয়েছে, দুর্ঘটনাস্থলে স্থানীয়রা জানায়, ঘটনার পরপরই গাড়ির চালক খালের পানি থেকে বের হয়ে পালিয়ে গেছে। বাহারুদ্দিন সহ 5 জন গ্লাস ভেঙে বের হয়ে আসতে পারলেও বাকি 7 জন গাড়ির ভেতরেই আটকা পড়ে তারপর পানিতে ডুবে মৃত্যু হয়। তারা প্রায় 2 ঘন্টা পানির নিচে ছিলেন। পরে পুলিশের রেকার দিয়ে গাড়িটি ওঠানোর পর মরদেহগুলো উদ্ধার করা হয়েছে। চোখের সামনে নিজের মা, নিজের স্ত্রী, মেয়ে, নানি, ভাইয়ের স্ত্রী ও দুই ভাতিজিকে হারিয়ে বাহারুদ্দিন শোক স্তব্ধ হয়ে পড়েছেন। তার আহাজারি ও স্বজনদের বুকফাটা কান্নায় ভারী হয়ে উঠেছে পুরো গ্রামের পরিবেশ।
দুর্ঘটনায় নিহতরা হলেন বাহারের স্ত্রী কবিতা আক্তার বয়স 24, মেয়ে মিম আক্তার বয়স 2, মা মুর্শিদা বেগম বয়স 50, নানি ফয়জুন্নেসা বয়স 70, বড় ভাইয়ের স্ত্রী লাবণী আক্তার 25 এবং ভাতিজি রেশমি আক্তার 9 এবং লামিয়া আক্তার 8। সেখানে গেলে দেখা যায় 2 বছর বয়সী শিশুকন্যা মিম আক্তারের নিথর দেহ বুকে চেপে ধরে চিৎকার করে কাঁদছেন বাহার। কেঁদে কেঁদে বলছেন, তোর জন্য এসেছিলাম মা, তুই কেন লাশ হয়ে এলি? বাহারের দুই ভাতিজি রেশমি ও লামিয়া ছিল তৃতীয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী। তাদের জন্য নতুন বই, স্কুল ব্যাগ কেনা হয়েছিল কিছুদিন আগেই। সেই ব্যাগ আর বইয়ের দিকে নিথর হয়ে তাকিয়ে আছেন তাদের মা বাবা। বাহারের শ্বশুর ইস্কান্দার মির্জা বলেছেন, চালকের ঘুমের কারণে এই দুর্ঘটনা ঘটে, এটা মেনে নেওয়া যায় না। চালকের ফাঁসি ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন তারা।